WWE রিংয়ে একে অপরের প্রতিচ্ছবি হিসাবে যাত্রা শুরু করেছিলেন যারা, আজ তারাই একে অপরের প্রবল প্রতিদ্বন্দ্বী। জিমি উসো বনাম Jey Uso, কে বেশি সফল, কার জীবনযাপন বেশি বিলাসবহুল, আর জনপ্রিয়তা দৌড়ে কে এগিয়ে? এই ভিডিওতে আমরা উসো ব্রাদার্স এর জীবনের প্রতিটি দিক গভীরভাবে তুলে ধরব, তাদের শৈশব থেকে শুরু করে বর্তমান আয় এবং জীবনযাপন পর্যন্ত। চলুন শুরু করা যাক এই জমজমাট তুলনামূলক বিশ্লেষণ। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শৈশব: জোনাথন ফাতু জিমি উসো এবং জোশুয়া ফাতু Jey Uso, এই দুই ভাইয়ের জন্ম আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। তাদের পারিবারিক পরিচয় শুনলে অনেকেই চমকে উঠবেন। তারা আর কেউ নন, WWE-র কিংবদন্তি এবং হল অফ ফেমার রিকিশির সুযোগ্য পুত্র। রেসলিং তাদের রক্তে মিশে আছে। তাদের দাদু হলেন বিখ্যাত আনুয়াই পরিবারের সদস্য, যা রেসলিং জগতে এক সুপরিচিত নাম। এই পরিবারের আরও অনেক সদস্য WWE-তে রাজত্ব করছেন, যেমন কিংবদন্তি ওয়াইন সামায়েন্স, রিকিশি, উমাগা, এমনকি বর্তমানে সবচেয়ে বড় সুপারস্টার রোমান রেন্সও তাদের পরিবারের সদস্য। ছোটবেলা থেকে রেসলিং পরিবারের সন্তান হিসাবে জিমি ও জে বড় হয়েছেন। খেলাধুলার প্রতি তাদের আগ্রহ ছিল ছোট থেকেই। স্কুল জীবনে দুজন ফুটবলে বেশ পারদর্শী ছিলেন এবং কলেজ পর্যায়েও তারা ফুটবল খেলেছেন। তবে ভাগ্যের লিখন ছিল অন্য কিছু। ফুটবল মাঠ ছেড়ে তাদের নিয়তি নিয়ে আসে রেসলিং রিংয়ে, যেখানে তারা বিশ্বজুড়ে নিজেদের পরিচিতি করে তোলেন। কেরিয়ারের তুলনা: ট্যাগ টিম থেকে একক যাত্রায়। জিমি উসো জিমি উসো WWE-তে আত্মপ্রকাশ দুই হাজার দশ সালে তার ভাই জেকে সাথে নিয়ে the Usos নামে তারা দ্রুত ট্যাগ টিম বিভাগে নিজেদের আধিপত্য বিস্তার করেন। তাদের ট্যাগ টিম হিসাবে সাফল্যের তালিকা বেশ দীর্ঘ। তারা মোট আটবার ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছেন, যা WWE ইতিহাসে একটি রেকর্ড। তাদের কেরিয়ারে সবচেয়ে বড় অংশ জুড়ে ছিল the bloodline গল্পরেখা, যেখানে তারা রোমান রেন্সের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজত্ব করেছেন। জিমির রিং দক্ষতা, তার কারিশমা এবং ট্যাগ টিম রেসলিং এর প্রতি তার নিবেদন তাকে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ পারফর্মার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। রিংয়ে তার সুপারফ্লাই স্কিল এবং তার সংবেদনশীল চরিত্র চিত্রায়ন দর্শকদের মুগ্ধ করেছে। Jey Uso জিমি উসুর মতোই জে উসুও দু হাজার দশ সালে WWE-তে প্রবেশ করেন দ্য উসোসের অবিচ্ছেদ্য অংশ হিসেবে। তিনিও বহুবার ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তবে জের কেরিয়ারে একটি বড় মোড় আসে দু হাজার তেইশ সালে, যখন তিনি একক কেরিয়ারে প্রবেশ করেন এবং দ্রুত মেন ইভেন্টে Jey Uso হিসাবে নতুন পরিচিতি লাভ করেন। রোমান রেন্সের বিরুদ্ধে তার অবিশ্বাস্য লড়াইগুলো, বিশেষ করে হেল ইন এ সেল এবং মানি ইন the ব্যাংকের মতো বড় ইভেন্টগুলোতে তাকে দর্শকদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে। এই ফিউড তাকে একজন সত্যিকারের একক স্টার হিসেবে প্রমাণ করেছে এবং তার ফ্যান বেসকে আরও শক্তিশালী করেছে। তার ইউসো স্লোগান বিশ্বজুড়ে দর্শকদের মুখে মুখে ফিরছে, যা তার ক্রমবর্ধমান জনপ্রিয়তার একটি প্রমাণ। কে এগিয়ে জনপ্রিয়তায়? বর্তমান প্রেক্ষাপটে Jey Uso তার একক কেরিয়ার এবং রোমান রেইন্সের সাথে তার আইকনিক ফিউডের কারণে কিছুটা বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে জিমি উসুর রিংয়ে উপস্থিতি, তার স্থিতিশীল পারফরম্যান্স এবং ট্যাগ টিম রেসলিংয়ে তার অসাধারণ দক্ষতা তাকে একজন অভিজ্ঞ ও নির্ভরযোগ্য পারফর্মার হিসাবে ধরে রেখেছে। উভয় ভাই WWE এর সফলতার গল্পে নিজেদের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আয় ও সম্পদ। WWE সুপারস্টারের আয় সাধারণত তাদের চুক্তির ধরন, মার্চেন্ডাইজ বিক্রি এবং পেপার ভিউ ইভেন্ট তাদের ভূমিকার উপর নির্ভর করে। জিমি উসুর আনুমানিক মোট সম্পদ প্রায় তিরিশ লাখ মার্কিন ডলার। ট্যাগ টিম রেসলার হিসেবে তার আয় বেশ স্থিতিশীল ছিল। চুক্তির মাধ্যমে তিনি নিয়মিত বেতন এবং পারফরমেন্স বোনাস পেয়ে থাকেন। Jey উসুর আনুমানিক মোট সম্পদ প্রায় পঁয়ত্রিশ লাখ মার্কিন ডলার। Jey Uso বর্তমানে একক কেরিয়ারে থাকার কারণে জিমি উসুর চেয়েও বেশি উপার্জন করছেন বলে ধারণা করা হয়। একক স্টার হিসাবে তিনি মূল ইভেন্টগুলোতে বেশি সুযোগ পান, যার ফলে মার্চেন্ডাইজ বিক্রি এবং চুক্তি থেকেও তার আয় বেড়েছে। বড় পেপার ভিউ ইভেন্টগুলোতে তার অংশগ্রহণের জন্য তিনি আরও বেশি বোনাস পেয়ে থাকেন, যা তার মোট সম্পদ বৃদ্ধিতে সহায়তা করেছে। বাড়ি ও জীবনযাপন। উসো ভাইয়েরা দুজনেই ফ্লোরিডায় থাকেন, যা অনেক WWE সুপারস্টারের পছন্দের আবাসস্থল। জিমি উসো জিমি ফ্লোরিডায় একটি রাজকীয় ভিলায় বসবাস করেন। তার বাড়িটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং বিলাসবহুল জীবনযাপনের সমস্ত অনুষঙ্গ তাতে রয়েছে। তার জীবনযাপন সাধারণত পারিবারিক এবং শান্তিপূর্ণ। তিনি তার বাড়ি এবং ব্যক্তিগত জীবনকে প্রচারের আড়ালে রাখতেই পছন্দ করেন। Jey Uso Jey উসুও ফ্লোরিডায় থাকেন, তবে তার বাসস্থান ও জীবনধারা আরও আধুনিক এবং প্রযুক্তি নির্ভর। তার বাড়িতে অত্যাধুনিক প্রযুক্তি এবং গেমিং সেটআপ থাকতে পারে, যা তার তরুণ প্রজন্মের দর্শকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। তার জীবনযাপন ও বিলাসবহুল, তবে জিমির চেয়ে তার স্টাইল আরও সমসাময়িক। গাড়ির সংগ্রহ। জিমি উসো গাড়ির সংগ্রহে ডজ চার্জার হেলক্যাট, এটি একটি শক্তিশালী মাসল কার যা স্পিড এবং স্টাইলের প্রতীক। জিপ র্যাঙ্গলার একটি রুক্ষ এবং কার্যকরী গাড়ি যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য উপযুক্ত। Jey উসুর গাড়ির সংগ্রহ জিমির চেয়ে বেশি দামি এবং আধুনিক ধরনের। টেসলা মডেল এক্স একটি উচ্চ প্রযুক্তির ইলেকট্রিক এসইউভি যা পরিবেশ সচেতন এবং আধুনিকতার প্রতীক। ক্যাডিলাক এসকেলেড একটি প্রিমিয়াম বিলাসবহুল এসইউভি যা আরাম এবং স্ট্যাটাসের প্রতীক। বিএমডব্লিউ এম ফাইভ একটি উচ্চ পারফরম্যান্সের লাক্সারি সেডান যা গতি এবং জার্মান ইঞ্জিনিয়ারিং এর সমন্বয়। ফ্যাশন ও স্টাইল। জিমি উসো সাধারণত সাধারণ স্ট্রিট স্টাইলের দিকে বেশি ঝুঁকেন। তার পোশাকের স্বাচ্ছন্দ্য এবং ব্যবহারিকতা বেশ প্রাধান্য পায়, যা ক্যাজুয়াল টি শার্ট, জিন্স এবং স্নিকার্স পরতে পছন্দ করেন, যা তার সহজবোধ্য ব্যক্তিত্বকে প্রতিফলন করে। Jey Uso ফ্যাশনের দিক থেকে আরও নতুন প্রজন্মে ঘেরা এবং ট্রেন্ডি। তিনি বিখ্যাত ব্র্যান্ড যেমন নাইকি, অফ হোয়াইট এর মতো ব্র্যান্ডেড পোশাক পরেন। তার ফ্যাশন স্টেটমেন্ট তাকে রিংয়ের বাইরেও একজন স্টাইল আইকন হিসাবে গড়ে তুলেছে, যা তরুণ দর্শকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের যুগে জনপ্রিয়তার একটি বড় মাপকাঠি। জিমি উসুর প্রায় দশ লাখ অনুসারী রয়েছে। তার পোস্টগুলোতে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক মুহূর্ত এবং রেসলিংয়ের ছবি দেখা যায়। জে উসু জে উসুর ইনস্টাগ্রামে পনেরো লাখেরও বেশি অনুসারী রয়েছে, যা তার একক কেরিয়ারের উত্থান এবং মেইন ইভেন্টে জে উসু হিসাবে তার নতুন পরিচিতি তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরো বেশি পরিচিত করে তুলেছে। তার পোস্টগুলোতে প্রায়শই তার নতুন কারিশমা এবং ইউসু স্লোগান দেখা যায়, যা তার ফ্যানদের সাথে তাকে আরো বেশি সংযুক্ত করে। পারিবারিক জীবন। রিংয়ের বাইরেও তারা তারকা। জিমি উসো বিবাহিত WWE নারী তারকা নাওমিকে। তাদের দাম্পত্য জীবন WWE সার্কিটে বেশ শান্তিপূর্ণ এবং দৃঢ় বলে পরিচিত। নাওমিও একজন সফল রেসলার এবং তাদের সম্পর্ক ভক্তদের কাছে খুবই প্রিয়। জিমি প্রায়শই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রীর সাথে ছবি পোস্ট করেন, যা তাদের স্থিতিশীল পারিবারিক জীবনের ইঙ্গিত দেয়। Jey Uso Jey Uso তার ব্যক্তিগত জীবনকে কিছুটা গোপন রাখতেই পছন্দ করেন, তবে তিনি বিবাহিত এবং দুই সন্তানের পিতা। তার পরিবারের ছবি খুব কমই জনসম্মুখে আসে, তবে তিনি তার সন্তানদের নিয়ে অত্যন্ত গর্বিত এবং তাদের সাথে সময় কাটাতে ভালোবাসেন। তার ব্যক্তিগত জীবনের এই গোপনীয়তা তাকে রহস্যময় ব্যক্তিত্বকে আরো বাড়িয়ে তুলেছে। কে এগিয়ে জীবনধারায়? চূড়ান্ত বিশ্লেষণ। যদি আমরা ফ্যাশন, গাড়ি সংগ্রহ, আয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার মতো বিষয়গুলো বিশ্লেষণ করি, তাহলে জে উসু কিছুটা এগিয়ে আছেন বলে মনে হয়। তার একক কেরিয়ারে উত্থান তাকে নতুন সুযোগ এবং পরিচিতি এনে দিয়েছে, যা তার সামগ্রিক জীবনধারাকে আরো বিলাসবহুল এবং আধুনিক করে তুলেছে। তবে জিমি উসুর স্থিতিশীল জীবন, তার শক্তিশালী পারিবারিক সম্পর্ক এবং একজন নির্ভরযোগ্য পারফর্মার হিসাবে তার অবদান তাকে এনে দিয়েছে এক আলাদা সম্মান ও খ্যাতি। রিংয়ে এবং ব্যক্তিগত জীবনে তার ধারাবাহিকতা তাকে একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করেছে। দুই ভাই দুই কিংবদন্তি। Uso Brothers একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও আসলে তারা একে অপরের শ্রেষ্ঠ সহচর। রিংয়ে তাদের দূরত্ব এবং রিংয়ের বাইরে তাদের জীবনধারা দুটোই এক দারুণ প্রতিযোগিতা তৈরি করেছে। তারা প্রমাণ করেছেন পরিবার এবং প্রতিদ্বন্দ্বিতা একসঙ্গে পাশাপাশি চলতে পারে। তাদের এই যাত্রা শুধু রেসলিং ইতিহাসেই একটি অংশ নয়, বরং পারিবারিক বন্ধন এবং ব্যক্তিগত সাফল্যের এক অনুপ্রেরণামূলক গল্প। শেষ কথা, আপনার মতামত কি? আপনি কি ভাবেন, জিমি উসো ভালো নাকি জে উসু? আপনার মতে কে বেশি সফল এবং কার জীবনধারা বেশি আকর্ষণীয়? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না এবং এমন আরো তুলনামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।